হাইকোর্টের নির্দেশে ভাঙা হলো আস্ত দুতলা বাড়ি। বিধাননগর পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডে বিশাল পুলিশের উপস্থিতিতে বাড়ি ভাঙা হলো। অবৈধ নির্মাণ হিসাবেই এই বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঘটনাস্থলে এসে পৌঁছায় ইকো পার্ক থানার বিশাল পুলিশ বাহিনী। এই বাড়ি ভাঙাকে কেন্দ্র করে সকালে তেরো নম্বর ওয়ার্ডের মেঠোপাড়ায় চরম উত্তেজনা তৈরি হয় এবং বাড়ির মালিকেরা কান্নায় ভেঙে পড়েন। তবে হাতিয়ারার এই বেআইনি বাড়ি ভাঙার ঘটনায় পারিবারিক পৈতৃক সম্পত্তির বিবাদের তথ্য উঠে এসেছে। দীর্ঘদিনের বিবাদ থেকে এই ঘটনা। স্থানীয় সূত্রে খবর, পাশের বাড়িগুলো সব অবৈধ, হাতিয়ারায় আরও সব বহু বেআইনি নির্মাণ রয়েছে, সেগুলি ভাঙার দাবি তুললেন বিক্ষুব্ধ মহিলারা। স্থানীয় পৌর প্রতিনিধি সিরাজুল হক বিষয়টি নিয়ে কিছু বলতে চাননি। তিনি বলেন, এটা পারিবারিক বিবাদ, এখানে কিছু বলার নেই।
দোকানটা আমার দোকান, এটা আমার নামে কোনো ইয়ে করতে কোনো নোটিশ আছে, আমার দোকানটা ভেঙে দিচ্ছে। গরিব মানুষ বলছি স্যারকে, বলছি স্যাররা বলছে কোর্ট থেকে বুঝে নেন। আমরা গরিব মানুষ কি করে যাবো? আমি নিজেও অপারেশন করার টাকা খুঁজে পা জোগাড় করতে পারছি না।
কিন্তু ওই যে নোটিশ দিয়েছিল যে
এ আমার নামে কোনো নোটিশ নেই, দেখাতে বলুন স্যারদের।
কোন ঘরটা আপনার অর্ডার হয়েছে, কোনটা হয়নি,
এই ঘরটা, ওই ঘরটা ভাঙা অর্ডার আছে, এই এটা হয়নি।
সেই জন্য।
হ্যাঁ,
এই ঘরটার কোনো নোটিশ নেই ভাঙার।
হ্যাঁ, কি হয়েছে?
কোনো নোটিশ নেই।
ওখানে দেওয়ালটা ভেঙেছে, আমরা বলা সত্ত্বেও আমাদের হাত পা ধরে দুজন বলে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমাদের হুমকি দিচ্ছে, না এটা ভাঙার এ আছে, আপনারা সরে যান, এই যান, লাস্টে ওইটা বন্ধ করে দিয়েছে। এই ঘরটা ভাঙার কোনো এ নেই। এই যে এই এই মাঝখানে বিধাননগর পৌরসভা
কে কাগজ দেখাতে পারছে না?
না, ওনারা কাগজ, আমরা বলছি যেগুলো ভাঙার অর্ডার হয়েছে আপনারা আমাদেরকে বলুন, আমরা দেখিয়ে দিচ্ছি ঘরগুলো। সেসব কোনো কথা শুনছে না, ওনারা হুড়ুম দাড়ুম করে হাম্বর মেরে ভাঙা শুরু করে দিচ্ছে। কোনো বাড়িতে প্ল্যান নেই।
করলো না কেন?
আমাদের সত্তর বছরের পুরনো বাড়ি, ওরা আমাদের
এখনো টালি বর্গার বাড়ি আছে,
কেস করেছিল যে এখানে নতুন প্রপার্টি কাজ শুরু হয়েছে, সেখানে পৌরসভা এসে দেখিয়ে দিল কুড়ি বছর, দশ বছর, পাঁচ বছরের বাড়ি, পুরনো বাড়িগুলো, সত্তর বছরের বাড়িগুলো দু পাঁচ বছরের দেখিয়ে দিয়ে এই অর্ডারটা নিয়ে পৌরসভা ভিতর দিয়ে এইসব খাওয়া খাওয়ির ব্যাপার আছে, খেয়ে এইসব এই ঘর বাড়ি ভাঙচুর করছে।
কুড়ি বছর পনেরো বছর এখন
এখানে কি আরো ভাঙবে বলে গেছে?
এখানে এখানে।
আমি এখানে দাঁড়িয়েছিলাম, লেডিস পুলিশগুলো ওনাকে ধাক্কা মেরে ওই পাঁচিলের দেওয়ালে লেগে ওনার মাথা ফুলে গেছে, কেটে গেছে, ওনার কোমরে লেগেছে, নিচে পড়ে পুরো আজকেই মরে
কারা করেছে? কারা কারা কারা?
লেডিস পুলিশটা।
এখানে অনেক অনেক বিনা সবই বেআইনি। আপনি এই ফটোগুলো তুলুন, এইদিকে সবই বেআইনি,
কি হয়েছে? কি হয়েছে পুরো হাতিয়ারাতে?
যে পড়ে গেছে ওনারা তো একটা পুলিশ, কোনো বাড়িতে প্ল্যান করেনি,
কোনো বাড়ি বেআইন করে এই এইগুলো সবই বেআইনি।
এই পাশে ঘুরে দেখুন না, চারিদিকে সব বেআইনি বাড়ি,
এইসব
যারা
খুব কষ্ট করে করা হয়েছিল।
খুব কষ্ট করে করেছে।
নাকি আমাদের
এনার স্বামী নেই, উনি খেটে খেটে, ওনার ছেলেরা রোজে কাজ করে, জোগাড়ে কাজ করে, উনি খেটে খেটে করেছে বাড়ি, সেই সব বাড়িগুলো ভেঙে গেল।
এই এই বাড়িটা এই বাড়িটা আমাদের জমি, আমাদের জমি এবারে ঘর করেছে, কোর্ট ভাঙার পারমিশন দিয়েছে, এখনো ভাঙছে না ওরা।
ওইটা।
আমরা
আমাদের অনুরোধ, দিদির এ বিচার করুক। দিদির কাছে আমাদের অনুরোধ।
দিদির দিদির কাছেই আমাদের অনুরোধ।
পৌরসভা কমিশনার, পৌরসভার কমিশনার কোর্টের অর্ডার ফলো করেনি। এখানে কেস করেছে বাড়ি তৈরি হচ্ছে বলে। কোর্ট অর্ডার দিয়েছে পৌরসভার কমিশনারকে যে আপনি বাড়ি ভেরিফাই করুন, কোর্ট বাড়ি তৈরি হচ্ছে কি। ওনারা বাড়িগুলো ভেরিফাই করলো, কুড়ি বছর পনেরো বছর আগেকার বাড়ি ভেরিফাই করা সত্ত্বেও ওনারা অর্ডার দিয়ে দিল বাড়িগুলো ভেঙে ফেলতে হবে, যেহেতু আমাদের প্ল্যান নেই।
তো প্ল্যান তো নেই অনেক জায়গায়, সব
অনেক জায়গায় প্ল্যান নেই। তাহলে আমার ওনারা বাড়ি টারি বাড়ার বাড়ি
আর আমার স্বামীকে বাধা দিতে গেছে, আমার স্বামীকে পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছিল, আমার মেয়ে ভাসুরকে ধরে নিয়ে চলে যাচ্ছিল।
কেন কেন
এই যে যেগুলো নাম নেই সেগুলো ভেঙেছে, সেগুলো আটকাতে গেছে, তাই
আমরা বাধা দিতে গিয়েছি বলে
আমার ফেলে দিয়েছে,
যেগুলো নাম নেই সেগুলো ভেঙেছে, ওনারা যেই বাধা দিতে গেছে ওনাদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
যে মানুষটা অসহায় মানুষ,
সরকারের কাছে বিচার,
বিচার চাই আমরা। আমাদের কেন এইভাবে, যাদের দরকার তাদেরটা না করে বেআইনি ভাবে আমাদেরটা কেন ভেঙে নিয়ে যাচ্ছে?
দোকানটা কেন ভাঙলো? এই দোকানটা কেন ভাঙলো?
সরকারের কাছে আমরা বিচার,
তো এরকম তো বেআইনি নির্মাণ হাতিয়ারা ভর্তি, কি বলবেন?
প্রচুর সব বেআইনি, ওদের বাড়ি কটা আছে?
কি দাবি থাকবে তাহলে তোমাদের?
আমরা সরকারের কাছে দাবি
আমাদের দাবি আছে সরকার যেন ঠিকঠাক বিচার করে এইভাবে অসহায় মানুষদের, এই বৃদ্ধ মানুষদের যেন অসহায় ভাবে না রাস্তায় তুলে দেয়, আমাদের ঘর বাড়ি যেন না ভাঙা হয়।
আমরা চাই প্রত্যেক, আমরা চাই স্বামী বিবেকানন্দ ক্লাব থেকে মেঠোপাড়া পর্যন্ত যত বেআইনি নির্মাণ আছে সব ভাঙতে হবে, সব ভাঙতে হবে।
হ্যাঁ, কি কি হয়েছে কি হয়েছে বলুন?
আমরা চাই আমরা চাই স্বামী বিবেকানন্দ ক্লাব থেকে মেঠোপাড়া পর্যন্ত যত বেআইনি নির্মাণ আছে সব ভাঙতে হবে। আমাদের বেআইনি নির্মাণ আমরা আমাদের ভেঙে দিন, সবার ভাঙতে হবে, প্রত্যেকের।
পৌরসভার
কি হয়েছে?
এই দোকানটা এটা আলাদা, এর কোনো নোটিশ দেয়নি যেটা ভাঙবে, এটা আলাদাই ছিল।
হুম হুম
এটা জোর জবরদস্ত ভেঙেছে। আমরা সবাই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমার ওই শাশুড়িকে ফেলে দিয়ে এটা এটা ভেঙে।
আর সামান্য একটা ছোট ঘর ভেঙেছে, কিন্তু হাতিয়ারাতে এরকম ইলিগাল কনস্ট্রাকশন সব জায়গায় আছে, কি বলবেন আপনারা?
অনেক আছে তো, অনেক আছে তো, কিন্তু সেগুলো তো দেখছে না।
ওটা
স্যার শুনুন, আমাদের কি ওই যে আছে বিল্ডিংটা, ওটা ওদের, ওটা আমাদের জমির উপর ওরা বিল্ডিং করেছে, সেই জন্য আমাদের কেস হচ্ছে।
ওটা ওটা
এবার ওদের ভাঙার অর্ডার হয়েছে তিনবার চারবার। এবার ওরা কি করলো, যেহেতু আমাদের বেআইনি নির্মাণ, আমাদের বেআইনি নির্মাণ হবে না কেন? আমাদের তো সেই শ্বশুর দাদা শ্বশুরের আমলের ঘর বাড়ি, কিভাবে ঘর বাড়িটা কি পঞ্চায়েত
পঞ্চায়েতের আমলের ঘর বাড়ি।
পঞ্চায়েত আমলের আরো আগে টালি বার্গার ঘর আছে, আপনারা ফটো তুলবেন।
মানে অনেক আগে, একশো বছর পুরনো। এবার কিভাবে একে বিল্ডিং প্ল্যান করবে বলুন তো? বিল্ডিং প্ল্যান সম্ভব? এবার উপরে আমাদের হাজবেন্ডরা উপরগুলো সব মেকন চকন করেছে, নূতন করেছে, কিন্তু নিচে গিয়ে দেখুন সব টালি বড়গা, আপনারা দেখতেই পাবেন, চলুন গিয়ে দেখবেন। এবার ওদের তিনবার যেহেতু ভাঙার অর্ডার হয়েছে, এবার ওরা কি করছে, আর তো কোনো কিছু তো পাচ্ছে না। আমাদের জমি, আমাদের জায়গা, আমাদের সব জোর জবরদস্ত বাড়ি করেছে, ভাঙার অর্ডার হয়ে গেছে। এবার এদেরকে কিভাবে দমাবে, তার জন্য আমাদের বেআইনি নির্মাণ বলে কেস করেছে, করে এই ভাঙার অর্ডার করিয়েছে।
বাড়ি তৈরি হচ্ছে বলে কেস
তা
এবার
করেছে।
আপনারা কি চাইছেন? আপনাদের দাবি কি মূলত?
আমরা চাচ্ছি আমরা দিদির বাড়ি ভাঙতে দেবো না,
আমাদের দাবি, আমরা বাড়ি ভাঙতে দেবো না। আমরা কেন ভাঙতে দেবো?
তো ভেঙে তো চলে গেল, ভেঙে তো সব দিয়ে গেল।
এই তো ও তো ওই তো জোর জবরদস্ত করেছে তো। এবার যে আমাদের যে ভালো দোকানটা ভাঙলো, তার আমরা পৌরসভার কাছে চাই।
নিজের সম্পত্তি, নিজের বাড়ির ওপরে কুড়ি কুড়ি বছর পঁচিশ বছরের পুরোনো বাড়ি, সেই বাড়ি ভাঙতে আসছে। কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলরের কোনো পাত্তাই নেই, এখনো তো দেখতে পাচ্ছেন না।
পৌরসভা পৌরসভা
পুরোনো বাড়ি, কিন্তু লিখে দিচ্ছে না যে পুরোনো বাড়ি।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর কাউন্সিলর বলছে,
মুখে বলছে পুরোনো বাড়ি, কিন্তু লিখে দিচ্ছে না।
তোমাদের কাউন্সিলর কে?
কাউন্সিলর বলছে কোর্টের ব্যাপার।
আমাদের কারণ সিরাজুল হক, তেরো নম্বর ওয়ার্ড, আসেনি।
সিরাজুল তেরো নম্বর ওয়ার্ড টিএমসি। না আসেনি উনি,
ওর হ্যাঁ, ভেঙে দিয়ে চলে গেল।
ভেঙে দিয়ে চলে গেল এনারা।
আচমকা ভেঙে দিয়ে।
হ্যাঁ, এখানে অনেক
আমি একটা বিধবা মানুষ, আমার স্বামী নেই, আমি করেছি, আমি বাড়িতে নেই, ভেঙে দিয়েছে।
কত কষ্ট করে বাড়িটা করেছে, তানার বাড়ি ভেঙে দিল। তানার কেস,
আপনার বাড়ি ভেঙে দিয়েছে?
সে না দিয়ে করা হয়েছে, আমি বাড়িতে নেই, আমার না জিজ্ঞেস করে আমার নোটিশটা মেরেছে, আমার বলে মারিনি, আমার
হ্যাঁ, কেসে নামও নেই, এনার কেসে নামও নেই,
আপনাকে নোটিশ যখন করে যায় আপনাকে জানিয়ে যায়নি?
কেসের নামে নেই না, আর আমি তো বাড়িতে নেই,
এনার নামই নেই। আজিনা বিবি এখানে কেসের কোনো নামই নেই। এখানে দেখুন কেসের কোনো নামই নেই।
এখানে কোনো নামই নেই এনার বাড়ি।
তাহলে আমার ঘরটা কেন ভাঙলো? আমি তো বাড়িতে নেই।
দিদি দিদি সবার ঘর দিচ্ছে, বাসস্থান দিচ্ছে, আর দিদি আমাদের কি ঘর ভেঙে দিতে বলছে?
আর ওনার কমিশনার।
হ্যাঁ, দিদি আমাদের ঘর ভেঙে দিতে বলেছে? সেইটাই আমি বলতে চাচ্ছি। দিদি সবার বাসস্থান দিচ্ছে।
কোন দিদি?
মা মমতা দি, আমাদের নেত্রী মমতা দি, আমাদের দিদি সবার মাথার ওই ছাদ দিচ্ছে, বাসস্থানের জায়গা দিচ্ছে, ঘর করে দিচ্ছে। আর আমাদের পুরনো বাড়ির উপরে ঘর করে করা, আর সেই বাড়ি কি করে ভাঙার অর্ডার দেয়?
ভেঙে দিচ্ছে আমাদের কাছে।
যখন আপনারা নামাজ পড়ছিলেন তখন ভাঙতে?
হ্যাঁ হ্যাঁ, যখন মসজিদ।
এটা তো পারিবারিক ব্যাপার বলছে ঠিকই, কিন্তু এটা তো বহুদিন ধরে ঝামেলা কোর্ট কাছারি, এটা তার জন্য দায়ী সুরাবুদ্দিন পিয়াদা। এই কেসটা আজকে একটা মহামান্য কলকাতা হাইকোর্টের মামলার দিন ছিল, তিনখানা কেস একসঙ্গে উঠেছে, দুই অ্যান্ড চার, সেটা সুরাবুদ্দিন পিয়াদা করে কেস নাম্বার আটশো আঠারো পঁচিশ এবং আটশো সাতানব্বই পঁচিশ, এবং তাতে কর্পোরেশনের উকিল ছিলেন, স্টেটের উকিল ছিলেন, আমাদের পক্ষ উকিল ছিলেন, সুরাবুদ্দিন পিয়াদা উকিল ছিলেন।
কারণ আমার দিন দেখা যায় না কি এইভাবে এরকম নিচ্ছি কেন? এরা পরে নেবে দরকার আমার বোমটা
তাতে এখন আমি হাতে রায় পাইনি, তো একটা মৌখিক রায় এসছে যে সব ঘর ভাঙতে হবে।
এখানে এই এখানে কোর্টে আছে
এবং উনি যেটা বলেছেন যে আমাদের বাড়ি ঘরদোর, এটা জায়গাটা হচ্ছে ওই অর্ধেক জায়গা আমার আছে, আমার নাম নাম বলতে পারি আমি, কিন্তু দাদুর নাম পর্যন্ত বলবো।
ওই ঘরের মধ্যে। হুম, একদম সব বলে।
আমার নাম মোহাম্মদ আজর আলী পিয়াদা, আমার বাপ মৃত, বাবার নাম মোহাম্মদ আলী পিয়াদা, তাঁরা বাপ লাটু পিয়াদা, তাঁরা বাপ রজিব পিয়াদা, তাঁরা বাবার নাম পাহাড় পিয়াদা, আর তাঁরা বাবার নাম হচ্ছে নকোটি পিয়াদা। এই হলো মূল গোড়া। সেখান থেকে ওরাও একদিকে আছে, আমরা একদিকে আছি। ইতিমধ্যে ছ বিঘে জমি চার বিঘে জমি ওরা নিয়েছে, দু বিঘে জমি ওরা নিয়েছে, দু বিঘে জমির মধ্যে বেশি নিয়েছে। হিসাব মতো আমরা এখন এক বিঘে জমি পাবো। সেই সূত্রে কোর্টে কেস হয়, জমিটা আমাদের মধ্যে ঢুকে আছে। ইতিমধ্যে হাতিয়ারা যতজন ক্লাব আছে, ক্লাবের সমস্ত ক্লাব বসে একবার মিটিং হয়েছিল, ওরা মানেনি। আবার উন্নয়ন সমিতি ছিল, সেটাও মানেনি। পাড়ার দুই কাউন্সিলর, তখন পৌরসভা ছিল, রাজারপুর পৌরসভা, ষোলো নম্বর এবং সতেরো নম্বর, পাড়ার লোকজন ছিল, তারা বসে অনেকবার মিটমাট করার চেষ্টা করেছে, তারপর মানেনি। রিসেন্ট দু বছর আগে যে সুরাবুদ্দিন পিয়াদা এই যে কর্মটা করেছে আজকে, এই ভাঙার মূল উদ্দেশ্য হচ্ছে সুরাবুদ্দিন পিয়াদা, যার বাবার নাম ইউসুফ পিয়াদা। দু নম্বর,
ওই যার ঘর ভেঙেছে আপনি তার নামই বলছেন,
হ্যাঁ হ্যাঁ,
তার ঘর ভাঙার জন্য সেই দায়ী
এখন সে কত, সে তার সেই দায়ী, সেই তো আমি তো তাকেই ধরবো, সেই তো সব নাটের মূল, সেই তো করেছে, সেই তো আপিলটা করেছে, সেই তো কেসটা করেছে।
কেন? কেন?
কেস তো আমি করিনি, কেস তো ওই করেছে। আমি কেস করে আমার কোনো ডকুমেন্ট দেখাতে পারবেন না।
ঠিক আছে।
ও কেঁচো খুঁড়তে দেন, কেউটা বার করে ফেলেছে, আমি নাকি মদ বিক্রি করি, আমি নাকি মেয়ে ছেলের ব্যবসা করি, আমাকে প্রমাণ যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ আমি ডাকা চাকরি ঘুরবো।
আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ।
তাহলে এটা এটা আপনি স্বীকার করে নিলেন যে এটা একটা পারিবারিক সমস্যা থেকেই হয়েছে, তাই তো?
অবশ্যই আমি ডাল ভাত মাছ খাচ্ছি, আপনার কোনো আপত্তি নেই।
আপনাদের
আপনি যখন ডাল ভাত মাছ খাচ্ছি তখন তো আমার আপত্তি হচ্ছে। তা কেউ কোনো মাটি ছাড়বে? এক ইঞ্চি মাটি কেউ ছাড়বে?
এটা আপনার এটা আপনার পারিবারিক, আপনাদেরই পারিবারিক সমস্যা হয়েছে।
ও তো আমাদের বাড়ি ভেঙে দিয়েছে, ও তো আমার বাড়ি ওটা।
ও, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার জমির উপর বাড়ি করেছে জোর জবরদস্ত। আমার জমি ছাড়ছে না, মহামান্য কোর্টের নির্দেশ যা আছে তাই করেছে। এই তো রিসেন্ট, এই কত দেড় বছর এখন দেখুন না, এখন পাইপের দাম দেখা যাচ্ছে পিভিসি পঞ্চাশ টাকা। ওর বয়সটা কত দেখুন, কে বলেছে নামটা বলে যাবে? ওরাই সব বলতে কারণ নাম দেখতে তো বলুন। পঞ্চাশ যে বলেছে তার বয়সে পঞ্চাশ ষাট বছর না, আমার বয়স ফিফটি এইট।
ঠিক আছে, ঠিক আছে।